মুকুটমনিপুরে বেড়াতে গিয়ে মর্মান্তিক বাইক দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের। রবিবার বিকেলে কংসাবতী জলাধারের পাড়ে রাস্তায় 77 নম্বর লাইট পোস্টের সামনে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম মনোজিৎ মাহাতো, বয়স 21 বছর, বাড়ি রায়পুর ব্লকের শ্যামসুন্দরপুর অঞ্চলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মনোজিৎ তার মামার বাড়ি রায়পুরের হলুদ কানালিতে এসেছিলেন। এখানকার কয়েকজন বন্ধুকে সঙ্গে নিয়ে তিনি মুকুটমণিপুর বেড়াতে যান। অভিযোগ, জলাধারের পাড় ধরে বাইক নিয়ে দ্রুত গতিতে স্টান্ট করছিলেন তিনি। আচমকাই বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রাস্তার ধারে গার্ডওয়ালে। ধাক্কার তীব্রতায় বাইক থেকে ছিটকে পড়ে রাস্তায় কয়েকবার গড়িয়ে যায় তার শরীর ও বাইক। মাথায় ও মুখে গুরুতর আঘাত লাগে তার। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, তার ফলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে গোড়াবাড়ি ফাঁড়ির পুলিশ রক্তাক্ত অবস্থায় দ্রুত উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা পরীক্ষা করে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। হঠাৎ করে এমন মৃত্যুর ঘটনায় গোটা পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। পরিবার সূত্রে জানা গেছে, মনোজিৎ রায় রায়পুর পলিটেকনিক কলেজের ছাত্র ছিলেন। মাত্র এক মুহূর্তের ভুলে ঝরে গেল তরতাজা প্রাণ। বাইক স্টান্টের এক মুহূর্তের উত্তেজনা কখনো ফিরিয়ে দেয় না হারানো জীবন। হেলমেট, নিয়ন্ত্রণ আর সতর্কতা না মানলে আনন্দের সফর হয়ে উঠতে পারে মৃত্যুর পথ। মুকুটমণিপুরে যুবকের মর্মান্তিক মৃত্যু আবারও চোখে আঙুল দিয়ে দেখালো এই নির্মম সত্য।
ঘটনা বলতে এই যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনেছিলাম, তারপর মানে নিয়ে গেলাম লোকটাকে, যা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখন লোক প্রচুর ভিড় জমা হয়েছিল, তাই দেখতে এসেছিলাম আর কি।
মানে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাইকে মুকুটমণিপুর 78 নম্বর পিলারের সামনে।
মানে কেমন আছে দেখলেন?
Patient death স্পটে।
মারা গেছে?
একটা বাইক ওভার স্পিডিংয়ে একটু শো অফ দেখাচ্ছিল, যে সেখানে টার্নিং ছিল সামনে, তো ওভার স্পিডিংটা কন্ট্রোল করতে পারেনি, তাই জন্য ও ওই সাইডে যে আমাদের দেখতে পাচ্ছেন রাস্তার সাইডটা, ওই সাইডে ধাক্কা লেগে একদম ওই লাইট পোস্টে ওর মাথাটা ধাক্কা খেয়ে গেছিলো। তারপর পুরো মানে অবস্থা ওর খারাপ হয়ে আর স্পট ডেড হয়ে গেছে একদম। হ্যাঁ, পুলিশ এসেছিল।
নিয়ে গেল?
হ্যাঁ, নিয়ে গেছে।
আর কি বাইক ছিল?
KTM Duke. পর্যটক না, ওরা প্রায়ই এখানে আসে, ওই ফটো শ্যুট করতে আসে, ওই হলুদ কানালিতে বাড়ি ওদের। এই হ্যাঁ।
ফটোশুট করতে আসে? আগে দেখেছিলেন আপনারা ওকে?
হ্যাঁ, আগেও আসতো।
দেখেছেন?
আমি দেখি নাই, কিন্তু যেসব ছেলেরা এসছে তারা সবাই বলছে যে না, আগেও আসতো, অনেকবারই দেখেছে ওই ছেলেটাকে। তো কিছু ছেলে একটু বেশি শো অফ করতে চায়, সেই জন্য এরকম দুর্ঘটনার শিকার হয়।
হ্যাঁ,
শো অফ কিছু কিছু ছেলে আসে মানে।
মোটর সাইকেলের কায়দা।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ 131 বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল।
আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, 24x7 emergency, USG, CT scan, MRI, cardiac support, ICCU, CCU, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।